ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। একাদশ অধ্যায়, বিশ্বরূপ দর্শন যোগ। অর্জুন উবাচ। অর্জুন বললেন, হে ভগবান, আমার প্রতি অনুগ্রহ করে আপনি যে পরম গুহ আধ্যাত্ম তত্ত্ব বললেন, তাতে আমার মোহ দূর হয়েছে। কারণ হে কমললোচন, আমি আপনার কাছে ভূতগণের উৎপত্তি ও বিনাশ সম্বন্ধে বিস্তারিতভাবে শুনেছি এবং আপনার অক্ষয় মাহাত্ম্য জেনেছি। হে পরমেশ্বর, আপনি যে আত্মতত্ত্ব বলেছেন তা যথার্থ, কিন্তু হে পুরুষোত্তম, আমি আপনার জ্ঞান, ঐশ্বর্য, শক্তি, বল, বীর্য এবং তেজ সমন্বিত ঈশ্বরীয় বিশ্বরূপ দেখতে ইচ্ছা করি। হে প্রভু, আমাকে যদি আপনার সেই বিশ্বরূপ দেখার যোগ্য বলে মনে করেন, তাহলে হে যোগেশ্বর, আমাকে আপনার সেই অবিনাশী স্বরূপ দেখান। শ্রী ভগবান উবাচ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে পার্থ, তুমি আমার বহুবিধ এবং নানা বর্ণ ও নানা আকৃতি বিশিষ্ট শত শত এবং সহস্র সহস্র দিব্য রূপ দর্শন করো। হে ভরতবংশীয় অর্জুন, তুমি আমার মধ্যে দ্বাদশ আদিত্য অর্থাৎ অদিতির পুত্রদের, অষ্টবসু, একাদশ রুদ্র, অশ্বিনী কুমারদ্বয় ও ঊনপঞ্চাশ মরুদ্গণ অর্থাৎ বায়ুকে দর্শন করো এবং পূর্বে যা কখনো দেখনি এইরূপ বহু আশ্চর্যময় রূপ দর্শন করো।
হে অর্জুন, আমার এই বিরাট শরীরে এক স্থানে অবস্থিত চরাচর সহ সমগ্র জগৎ অবলোকন করো এবং আরও যা কিছু তোমার দেখবার ইচ্ছা তাও দেখো, কিন্তু তুমি নিজ চর্মচক্ষুর দ্বারা আমার এই বিশ্বরূপ দেখতে সমর্থ হবে না। সেই জন্য আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। সেই চক্ষু দ্বারা তুমি আমার ঈশ্বরীয় যোগশক্তি দর্শন করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, হে রাজন, মহাযোগেশ্বর এবং সর্বপাপ নাশকারী ভগবান শ্রীকৃষ্ণ এই কথা বলে অর্জুনকে নিজের পরম ঐশ্বর্যযুক্ত দিব্যরূপ দেখালেন। সেই বিশ্বরূপ অনেক মুখ ও অনেক নেত্রযুক্ত অসংখ্য অদ্ভুত আকৃতি বিশিষ্ট বহু দিব্য ভূষণাদি পরিহিত এবং বহু দিব্য আয়ুধে সজ্জিত, দিব্য মাল্য এবং দিব্য বস্ত্রে ভূষিত, দিব্য গন্ধ অনুলিপ্ত সর্বাচ্যযুক্ত অনন্ত ও সর্বত্র মুখ, সেই বিশ্বরূপ পরমদেব পরমেশ্বরকে অর্জুন দর্শন করলেন। সহস্র সূর্য একসঙ্গে আকাশে উদিত হলে যে প্রকাশ উৎপন্ন হয়, সেই প্রকাশও বিশ্বরূপ পরমাত্মার প্রকাশে কিঞ্চিত তুল্য হতে পারে। পাণ্ডুর পুত্র অর্জুন সেই সময় নানা ভাগে বিভক্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে দেবাদিদেব ভগবান শ্রীকৃষ্ণের শরীরে এক স্থানে অবস্থিত দেখলেন। এরপর বিস্ময়া বিশিষ্ট এবং রোমাঞ্চিত অর্জুন বিশ্বরূপধারী ভগবানকে শ্রদ্ধা ভক্তিসহ নত মস্তকে প্রণাম করে করজোড়ে বললেন, অর্জুন উবাচ, অর্জুন মহারাজ হাত জোড় করে বলছেন। অর্জুন বললেন, হে দেব, আপনার শরীরে আমি সমস্ত দেবতা এবং বহুবিধ ভূত সমুদয় কমল আসনে অধিষ্ঠিত সৃষ্টিকর্তা ব্রহ্মাকে, মহাদেবকে এবং সমস্ত ঋষি ও দিব্য সর্পগণকে দেখতে পাচ্ছি।
হে বিশ্বপতি, আপনার বাহু বহু, বহু উদর, বহু মুখ এবং বহু নেত্র বিশিষ্ট এবং সব দিকেই অনন্ত রূপযুক্ত বিরাট মূর্তি দেখছি। হে বিশ্বরূপ, আমি আপনার অন্ত এবং মধ্য আদি দেখতে পাচ্ছি না। আমাকে আমি কিরীটি, গদা ও চক্রধারী, সর্বত্র দীপ্তমান তেজপুঞ্জরূপ প্রজ্বলিত অগ্নি ও সূর্যের ন্যায় জ্যোতিসম্পন্ন দুর্নিরীক্ষ এবং সর্বত্র অপ্রেময় স্বরূপ দেখছি। আপনি পরম ব্রহ্ম ও একমাত্র জ্ঞাতব্য। আপনি জগতের পরম আশ্রয় ও সনাতন ধর্মের রক্ষক। আপনি অবিনাশী সনাতন পুরুষ, এই আমার মত। আপনাকে আমি আদি, মধ্য ও অনন্তহীন রূপে দেখছি। আপনি অনন্ত শক্তি সম্পন্ন অসংখ্য বাহু বিশিষ্ট, চন্দ্র ও সূর্য আপনার নেত্র, মুখ প্রজ্বলিত অগ্নির ন্যায় এবং স্বীয় তেজে এই বিশ্বকে আপনি সন্তপ্ত করছেন। হে মহাত্মান, স্বর্গ ও মর্ত্যের মধ্যবর্তী অন্তরিক এবং সর্বদিক আপনি পরিব্যাপ্ত হয়ে আছেন। আপনার এই অলৌকিক ও উগ্র রূপ দেখে ত্রিলোক অন্তত ভীত হচ্ছে। ওই দেবগণ আপনাতেই প্রবিষ্ট হচ্ছেন। কেউ কেউ ভীত হয়ে করজোড়ে আপনার গুণগান করছেন এবং মহর্ষি ও সিদ্ধগণ জগতের কল্যাণ হোক বলে বহু স্তুতি বাক্য দ্বারা আপনার স্তব করছেন। একাদশ রুদ্র ও দ্বাদশ আদিত্য, অষ্টবসু, সাধ্যগণ, বিশ্বদেবগণ, অশ্বিনী কুমারদ্বয়, মরুদ্গণ, পৃথ্বীগণ এবং গন্ধর্ব, যক্ষ, রাক্ষস ও সিদ্ধগণ সকলেই বিস্মিত হয়ে আপনাকে দেখছেন। হে মহাবাহ, আপনার বহু মুখ, বহু চক্ষু, বহু বাহু, বহু উরু, বহু চরণ, বহু উদর এবং ভয়ানক দন্তযুক্ত বিকট রূপ দেখে সমস্ত লোক অন্তত ভীত হচ্ছে এবং আমিও অতিশয় ভীত হচ্ছি।
কারণ হে বিষ্ণু, আকাশ স্পর্শকারী তেজময় নানা বর্ণ বিশিষ্ট বিস্ফারিত মুখমণ্ডল তথা জাল জাজ্বল্যমাল বিশাল চক্ষু বিশিষ্ট আপনাকে দেখে আমি ভীত হচ্ছি এবং ধৈর্য ও শান্তি পাচ্ছি না। বিকট দ্বন্দ্ব দ্বারা বিকট দন্ত দ্বারা বিকৃত এবং প্রলয়া অগ্নিসম প্রজ্বলিত আপনার মুখ দেখে আমি দিশাহারা হচ্ছি, শান্তি পাচ্ছি না। হে দেবস, হে জগন্নিবাস, আপনি আমার প্রতি প্রসন্ন হন। রাজন্যবর্গসহ ঐসব ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং পিতামহ ভীষ্ম, দ্রোণাচার্য কর্ণ এবং আমাদের পক্ষের প্রধান যোদ্ধাগণ সহ সকলেই আপনার দশটা করাল ভীষণ মুখগহ্বরে সবেগে প্রবেশ করছেন। কারো চূর্ণিত মস্তক খণ্ড আপনার দাঁতের ফাঁকে ফাঁকে লেগে রয়েছে দেখছি। যেমন নদীসমূহের বহু জল প্রবাহ সমুদ্রাভিমুখে যায়, অর্থাৎ দ্রুত বেগে সমুদ্রে প্রবেশ করে, তেমনি এই বীর পুরুষগণও আপনার প্রজ্বলিত মুখ বিবরে প্রবেশ করছেন। যেমন পতঙ্গগণ অতি বেগে ধাবিত হয়ে মরণের জন্য জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এইসব লোকও মৃত্যুর জন্যই অতি বেগে ধাবমান হয়ে আপনার মুখগহ্বরে প্রবেশ করছেন। আপনি সকল লোককে জ্বলন্ত মুখ বিবরে গ্রাস করে সব দিকে জিহ্বা দ্বারা লেহন করছেন। হে বিষ্ণু, আপনার তীব্র প্রভা সমস্ত জগৎকে তেজরাশি দ্বারা পূর্ণ করে সন্তপ্ত করছে। আপনি আমাকে বলুন, এই উগ্ররূপে আপনি কে? হে দেবশ্রেষ্ঠ, আপনাকে আমি প্রণাম করি। আপনি প্রসন্ন হন। আদি পুরুষ, আপনাকে আমি বিশেষভাবে জানতে ইচ্ছা করি, কারণ আপনার কি প্রবৃত্তি তা আমি জানি না। শ্রী ভগবান উবাচ, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, আমি লোক নাশকারক প্রবৃত্ত কাল, এখন এই লোক সংহার করতে প্রবৃত্ত হয়েছি। তুমি যদি যুদ্ধ নাও করো, প্রতিপক্ষের যোদ্ধাগণ কেউই জীবিত থাকবে না, অর্থাৎ এদের বিনাশ হবে।
অতএব তুমি যুদ্ধার্থে উত্থিত হও ও যশ লাভ করো এবং শত্রু জয় করে ধন ধান্য সম্পন্ন রাজ্য ভোগ করো। এই যোদ্ধাদের আমি পূর্বেই বধ করেছি। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত মাত্র হও। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, জয়দ্রথ এবং অন্যান্য বীর যোদ্ধাদের আমি পূর্বেই নিহত করেছি। সেই মৃতদেরই তুমি বধ করো। ভয় করো না, তুমি নিশ্চয়ই যুদ্ধে শত্রুদের জয় করবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় উবাচ, সঞ্জয় বললেন, কেশবের এই কথা শুনে মুকুটধারী অর্জুন কম্পিত দেহে হাত জোড় করে ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন এবং অন্তত ভীত হয়ে পুনরায় প্রণাম করে গদগদ স্বরে বললেন, অর্জুন উবাচ, অর্জুন মহারাজ বলছেন, হে ঋষিকেশ, আপনার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ আনন্দিত ও আপনার প্রতি অনুরক্ত হচ্ছে। ভীত সন্ত্রস্ত হয়ে রাক্ষসরা নানা দিকে ধাবিত হচ্ছে এবং সিদ্ধগণ আপনাকে নমস্কার জানাচ্ছেন। এই সমস্ত খুবই যুক্তিযুক্ত। হে মহাত্মান, ব্রহ্মারও আদি তথা সর্বোত্তম আপনাকে কেনই বা সকলে প্রণাম করবে না? হে অনন্ত, হে দেবস, হে জগন্নিবাস, যা সৎ যা অসৎ তাও আপনি, এবং এই উভয়ের অতীত যে সচ্চিদানন্দ ঘন ব্রহ্ম তাও আপনি। আপনি আদিদেব ও অনাদি পুরুষ। আপনি এই জগতের পরম আশ্রয় এবং জ্ঞাতা ও জ্ঞাতব্য। আপনি পরম ধাম। হে অনন্তরূপ, আপনি জগৎকে পরিব্যাপ্ত করে আছেন। আপনি বায়ু, যম, অগ্নি, বরুণ, চন্দ্র, আপনি প্রজাপতি ব্রহ্মা এবং ব্রহ্মারও পিতা। আপনাকে সহস্রবার প্রণাম করি, আপনাকে পুনরায় প্রণাম করি, আপনাকে বারবার প্রণাম করি। হে অনন্ত সামর্থ্য সম্পন্ন, আপনাকে সম্মুখে প্রণাম, পশ্চাতে প্রণাম, সর্বদিক হতে প্রণাম। হে সর্বাত্মন, অসীম পরাক্রমশালী আপনার সমগ্র জগৎ পরিব্যাপ্ত করে আছেন, অতএব আপনি সর্বস্বরূপ।
আপনার এই মাহাত্ম্য না জেনে আপনাকে সখা মনে করে প্রণয়বশত বা প্রমাদবশত আমি হে কৃষ্ণ, হে যাদব, হে সখে এই বলে অবুঝের মতো আপনাকে সম্বোধন করেছি। হে অচ্যুত, উপহাস ছলে আহার, বিহার, আসন এবং শয়নের সময় একাকী বা অন্য সখাদের সম্মুখে আপনাকে যে অর্ম অমর্যাদা করেছি, হে অপ্রেমময়, সেসব অপরাধের জন্য আমি আপনার কাছে ক্ষমা ভিক্ষা চাইছি। আপনি এই জগৎ চরাচর এই আপনি এই জগৎ চরাচরের পিতা, পূজ্য, গুরুরও গুরু। হে অনুপম প্রভাবশালী, ত্রিলোকে আপনার সমকক্ষ আর কেউ নেই। তাহলে আপনার হতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? হে প্রভু, সেই জন্য আপনাকে দণ্ডবত প্রণাম করে সর্বত্রভাবে পূজনীয় ঈশ্বর স্বরূপ আপনার প্রসন্নতা আমি প্রার্থনা করছি। হে দেব, পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার এবং পতি যেমন তার প্রিয়তমা পত্নীর অপরাধ ক্ষমা করেন, তেমনি আপনিও আমার অপরাধ ক্ষমা করবেন। যা পূর্বে কখনো আমি দর্শন করিনি, আপনার সেই বিশ্বরূপ দেখে আমি হর্ষান্বিত হচ্ছি, আবার মনে ভয় ব্যথিত হচ্ছে। অতএব আপনি আপনার সেই চতুর্ভুজ বিষ্ণুরূপী আমাকে দেখান। হে দেবশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। আমি পূর্বের মতো আপনার মুকুটধারী এবং গদা চক্রধারী রূপ দর্শন করতে চাই। হে বিশ্বমূর্তি, হে সহস্রবাহ, এখন আপনি সেই চতুর্ভুজ রূপ ধারণ করুন। শ্রী ভগবান উবাচ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হয়ে স্বীয় ঈশ্বরীয় যোগ প্রভাবে আমার তেজময় সকলের আদি অন্তহীন ও উত্তম বিশ্বরূপ তোমাকে দেখিয়েছি, যা তুমি ছাড়া আগে আর কেউ দেখেনি। হে অর্জুন, ইহ জগতে আমার এই বিশ্বরূপ বেদ পাঠ বা যজ্ঞের দ্বারা, দান বা ক্রিয়াদির দ্বারা অথবা কঠোর তপস্যার দ্বারাও কেউ দেখতে সক্ষম নয়। একমাত্র তুমি তা দর্শন করলে।
আমার এই ভয়ঙ্কর বিশ্বরূপ দেখে তুমি ভীত ও ব্যথিত হইও না, তোমার মূঢ়ভাবও যেন না হয়। তুমি ভয় ত্যাগ করে প্রসন্ন চিত্রে আমার সেই শঙ্খ চক্র গদা পদ্ম সমন্বিত চতুর্ভুজ রূপ পুনরায় দর্শন করো। সঞ্জয় উবাচ। সঞ্জয় বললেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই কথা বলে পুনরায় নিজ সেই চতুর্ভুজ রূপ দেখালেন এবং এরপর শ্রীকৃষ্ণ সৌম্য মূর্তি ধারণ করে ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন উবাচ। অর্জুন বললেন, হে জনার্দন, আপনার এই সৌম্য মনুষ্যরূপ দেখে এখন আমি প্রসন্ন চিত্ত ও প্রকস্থিত হলাম এবং নিজ স্বাভাবিক স্থিতি ফিরে পেলাম। শ্রী ভগবান উবাচ। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তুমি আমার যে চতুর্ভুজ রূপ দর্শন করেছ তার দর্শন পাওয়া বড়ই দুর্লভ। দেবতাগণও সর্বদা এই রূপের দর্শন আকাঙ্ক্ষী। আমার যে বিশ্বরূপের দর্শন তুমি করেছ তা বেদ অধ্যয়ন, তপস্যা, দান বা যজ্ঞের দ্বারাও সম্ভব নয়। হে পরন্তপ অর্জুন, একনিষ্ঠ ভক্তি দ্বারাই এই প্রকার আমাকে জানতে ও স্বরূপত প্রত্যক্ষ করতে এবং আমাদের প্রবেশ রূপ মোক্ষ লাভ করতে ভক্তগণ সমর্থ হয়, অন্য উপায়ে নয়। হে অর্জুন, যে ব্যক্তি আমারই জন্য সমস্ত কর্ম করেন, আমার পরায়ণ হন, আমার ভক্ত হন, আসক্তি শূন্য হন এবং সমস্ত প্রাণীতে বৈরী ভাব শূন্য হন, সেই অনন্য ভক্তিযুক্ত পুরুষ আমাকেই প্রাপ্ত হন। এখানেই একাদশ অধ্যায় সমাপ্ত হল। ওং তৎসৎ শ্রীমদ্ ভগবদ্ গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে বিশ্বরূপ দর্শন যোগ নামক একাদশ অধ্যায় সম্পূর্ণ হল। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমঃ।